নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। গরমকাল, তা বলে কি ইলিশ মাছ খাবো না? কিন্তু সর্ষে পোস্ত, দই ইলিশ এগুলো খেতে আর মন চাইছে না। এই গরমে একটু হালকা পাতলা ঝোল মন্দ লাগে না, তাই চলে এলাম আলু কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল নিয়ে। তবে হ্যাঁ, দেখতে আর শুনতে পাতলা হলেও স্বাদে কিন্তু যে কোনো রান্নাকে মাত দিয়ে দিবে। তাহলে চলো চলে যাই রান্নার মূল প্রসেসে। তো এদিকে দেখো আমি ইলিশ মাছগুলো নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো ভালো করে ধোয়া, আর নিয়ে নিয়েছি আলু, কচু আর কাঁচা লঙ্কা। এই হলো আমার রান্নার মূল উপকরণ। তো এদিকে মাছ ভাজার জন্য মাছগুলোকে ভালো মতো ধুয়ে নিয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি আবার ভেতো বাঙালি মানুষ, অত চামচ টামচ দিয়ে ম্যারিনেট করতে পারি না, তাই হাত দিয়ে খুব সুন্দর করে ইলিশ মাছগুলো আমি মাখিয়ে নিচ্ছি। তো নুন হলুদ মাখানো শেষ। এখানে দেখতে পাচ্ছ খুব ভালো মতো নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর কেটে নিয়েছি কচুগুলোকে লম্বা লম্বা চৌকো চৌকো করে, লম্বা করে আলু কেটে নিয়েছি। মশলার মধ্যে লাগছে খুব বেসিক মশলা, 2 চামচ আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা আর ধনে বাটা। আর নিয়ে নিয়েছি ফোড়নের জন্য সাদা জিরে আর শুকনো লঙ্কা। কড়াই গরম হয়ে গেলে ঢেলে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেল এদিকে গরম হয়ে যাওয়ার পর ছেড়ে দিচ্ছি ইলিশ মাছগুলো। আমি কিন্তু ইলিশ মাছগুলো খুব একটা বেশি কড়া করে ভাজবো না, ঝোলে দিলে যাতে ভেঙে না যায় তার জন্য হালকা করে ভেজে নেব। তো দেখছো এদিকে খুব একটা বেশি আমি ভাজিনি, সামান্য এপিট ওপিট করেই কিন্তু আমি ইলিশ মাছগুলো তুলে নিচ্ছি। একে একে সব ইলিশ মাছ ঠিক এভাবে ভেজে নিয়েছি। দেখছো খুব একটা বেশি আমি ভাজিনি। অন্যদিকে সেই ইলিশ মাছ ভাজার তেলেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে আর শুকনো লঙ্কা। সাদা জিরে আর শুকনো লঙ্কা 3 থেকে 4 সেকেন্ড বেশ ভালো মতো ভাজার পরে একটা সুন্দর গন্ধ বেরোলে একে একে কেটে রাখা চৌকো করে আলু আর চৌকো করে কেটে রাখা কচুগুলো আমি দিয়ে দিচ্ছি তেলে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ। এবারে খুব ভালো মতো নুন হলুদটিকে কচু এবং আলুর সাথে মাখিয়ে নেব এবং বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আমি মাঝে মাঝে কিন্তু ঢেকে দিয়েছি, আবার ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর পর আলু কচুগুলোকে নেড়ে দিয়েছি যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়। আপনারাও কিন্তু তাই করবেন, না হলে আলু এবং কচু কড়াইয়ের সাথে লেগে যাবে। তো এদিকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 থেকে 7 মিনিট পর ভালো মতো নেড়ে চেড়ে নেওয়ার পর দেখছি যে আমার আলু এবং কচুগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। ব্যাস, এবারে মশলা অ্যাড করার পালা। মশলার মধ্যে খুবই বেসিক মশলা, আমি এখানে আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা অ্যাড করছি। তোমরা চাইলে কিন্তু খুব ভালো মতোই গুঁড়ো মশলা ব্যবহার করতে পারো, অ্যাজ পার your test. এখানে মশলার বাটি ধোয়া জলটা আমি অ্যাড করছি। আর তাছাড়া দিচ্ছি 1 চামচ মতো হলুদ, 1 চামচ মতো নুন এবং হাফ চামচ মতো মিষ্টি। চিনিটা তোমরা চাইলে কিন্তু অ্যাভয়েড করতে পারো। এবারে খুব ভালো মতো আলু কচুর সাথে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। মশলাটাকেও কিন্তু ভাজা ভাজা হতে দেওয়ার জন্য মিনিমাম 5 থেকে 7 মিনিট টাইম দিতে হবে। খুব ভালো মতো ভেজে নেওয়ার পরে আমি যখন দেখছি মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন আমি আবার 5 থেকে 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর নামিয়ে দেখছি আমার মশলাও বেশ সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে এবং দেখছি দেখো চারদিকে তেল ছেড়ে দিয়েছে।
এবারে ঝোল অ্যাড করার পালা। আমাদের বাড়িতে নয় গা মাখা ঝোল হয়, নয় আবার একেবারে লিকার ঝোল হয়। তার জন্য এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি ইউজ করছি। তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারো। তো এদিকে দেখছো আমার ঝোল কিন্তু প্রায় রেডি। ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো অ্যাড করলে আমার ঝোল কিন্তু একেবারে রেডি।
ঝোলটা যেন খুব ভালোভাবে ফুটে যায় তার জন্য আমি 5-7 মিনিটের জন্য আবার ঢেকে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকা নামিয়ে দেখলাম আমার ঝোল কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে এবং আলু এবং কচু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আর কি, ব্যাস মাছগুলো অ্যাড করে দিলেই আমার ঝোল রেডি। তবে হ্যাঁ, মাছগুলো দিয়ে কিন্তু আমি খুব একটা বেশি নাড়াচাড়া করব না, মাছগুলো দিয়ে শুধু ঝোলের গায়ে একটু দেবে দেবো। এবারে আমি অ্যাড করব চিড়ে রাখা মাঝখান থেকে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে ঝোলের গন্ধটা বেশ সুন্দর আসে আর স্বাদটাও একটু এনহ্যান্স করে। গরমকালে মন আর পেট দুটোই ঠান্ডা রাখার মতো কিন্তু হালকা পাতলা ইলিশ মাছের আলু কচুর ঝোল কিন্তু একেবারে রেডি। তাহলে বন্ধুরা তোমরা বলো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো? তোমরা বাড়িতে ট্রাই করছো তো? অবশ্যই কিন্তু এই রেসিপিটি ট্রাই করো আর আমাকে জানাতে যেন ভুলো না কেমন লাগলো। গরমকাল, হালকা গরম ভাত, সামান্য লেবু আর এই ঝোল, ব্যাস আর কি চাই দুপুরে। আমার আজকের দুপুরের লাঞ্চের থালি কিন্তু একেবারে জমজমাট। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো এই রেসিপিটি। তাহলে বন্ধুরা তোমরা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। আজ এতটুকুই, চলে আসবো আবার অন্য রেসিপি নিয়ে। নমস্কার।